One two three four five six seven eight nine ten and and zero.
ইন্না লিল্লাহ লিল্লাহি।
পাঁচি। খারাপ ইন্দোর বাচ্চা, গুলি করে দিয়ে গুলি করে দিয়ে ইন্দোর বাচ্চা।
করেন আপনি গুলি স্যার, আপনি গুলি করেন সমস্যা নাই,
তুই সমস্যা নাই, সমস্যা আমার মধ্যে নাই, তোর মধ্যে আছে। গুলি করে দিয়ে ইন্দোর বাচ্চা। ও মা গো, হাতে আরে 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 ও মা, এত টক্কা মারছে, তুই মনে করছিস সেনাবাহিনী প্রশিক্ষণ লইছে ইন্দোর বাচ্চা।
আপনি গুলি করে দেন সমস্যা নাই।
হ্যাঁ মধ্যে গুলি করে দিয়ে ইন্দোর বাচ্চা।
হ্যাঁ
কনফার্ম আমার কিন্তু ছয় রাউন্ড গুলি আছে এখানে, একটা আমার জন্য একটা কোনো রাখার না, তোরা মারি ফেলবো।
থাকো
ছয় রাউন্ড গুলি কিন্তু কিন্তু মার দিন মার দিন, ওই গুলি করে দিন ইনকাউন্টার।
এরে হিয়ালের বাচ্চা আজ যা তোরাই হাসি দি মারি এলাম রে।
তুই আমাকে
হ্যাঁ
তোরা হাগলা কুত্তা কামাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে ফাঁসি দিবি কেন?
হুম অবশ্যই।
আমার হাতে কি জানো, এখানে পিস্তল, ছয় রাউন্ড গুলি আছে, একটা রাউন্ড তোর জন্য প্রযোজ্য আছে, ভাবছো তুই?
কিটা তুই মার, তোর সাবাস থাকলে তুই মারি দেখা, আমার হাতে কি দেখতে তুই চাইনিজ ওয়াং চিং পং।
ওয়াং চিং ফং তোর এই জায়গায় থাকবো, তুই এইখানে আইতে আইতো না।
আজ যা কিন্তু শেষ করি গেলাম রে।
আরে বাবা, তুই ফর বিশ্বাস করিস এখানে আইতো না, কারণ হাগের ওই যে সেখানে যাই বিচারে যখন বসবে তখন যা করা করি সারি।
আচ্ছা তুই হ্যাঁ রেডি কর, মার মার,
আচ্ছা তোকে কোন জায়গা মারলে তুই খুশি?
তুমি নিচে মারো,
নিচে মারলে তুই কষ্ট পাবি।
কষ্ট পাতো না, টাস করে মরে যাবো গই।
না না, ওখানে মারলে তুই ঠাস করে মরে যেত না।
তুই আর কিচ্ছু করতে পারতি না রে, এতক্ষণ মারলে ঠাস করে মারিয়ে দিতি বেটা।
শয়তানের বাচ্চা, তোকে এখন ইয়া দুয়ার দুয়ার
কিতা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়ার ইয়ার ইয়ার
ওমা কি রে, গুলি বারো না?
কি রে বাইরের কথা তো থাকবো না কি?
গুলি কোনায়? গুলি নাই। হ্যাঁ
আমরা কি যাতা নাকি? হ্যাঁ,
কর করো করো করো, আরেকটা করো।
আরেকটা রাউন্ড খান
আল্লাহ এ শয়তানের আত্মা আর বাঁচাই দাও।
হ্যাঁ, আবার দোয়ার
হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়ার ইয়ার ইয়ার
কি রাঁচিল লাইকা
কি আর এত ঠিক আছে, আমি এখান তো গুলি বারো না, কি ব্যাপার গুলি কে বলছে গুলি নাই?
গুলি নাই, গুলি নাই।
হ্যাঁ শতানের বাচ্চা, এখন দেখ দেখ সব আছে।
হুম কোনায়?
কি ব্যাপার গুলি কোনায় গেল? আমি তো কালকে রাতে লোড করছি। ও মা, বুঝছি বুঝছি, আর হলা এদি বার করে এতে এদের মারে বসে গুলি খেলে। আহারে কি সর্বনাশা করছে। আ মা, এ মা, এ মা ইন্দুর বাচ্চা, তুই কোনায় গেছ? তুই আল্লাহ, আর তো চাকরি চলে যাইব কই, এখন আর কি করতাম? God please save me. এখন আমি কি করতাম? চাকরি কেন সেভ করতাম? আমার মাথা কাজ করে না, আমার চাকরি চলে যাইব কই।
উম, এতক্ষণ লাগলো কে আইতে?
স্যার একটা মিসস্পেলিং হয়ে গেছে স্যার, আসামি ফলাই গেছে।
What misspelling? আসামি পলাইছে কে?
জি
আপনিও হ্যারে কি ভালো করে প্রোটেক্ট দেন নাই?
দিছিলাম, পিস্তল দিয়ে দিছি।
কি দিয়ে দিছেন? পিস্তল?
জি
আপনি ক্রস ফায়ার করেন নাই?
ছাইছি খরচ পাই করতাম, কিন্তু মিসস্পেলিং হয়ে গেছে এই জায়গায়। লাইটে আমি পিস্তলে লোড টোড করে রাখি দিছি। সকালবেলা উঠে চাই দেখি আমার পিস্তলে গুলি আছে, আমি মাফি চাইছি আরে, কিন্তু সকালবেলা চেক করতে পারি না। যখন ফায়ার করতাম গেছি তখন দেখি আমার লোড করার জিনিসের নাই। ফরে দিয়ে বুঝছি যে আমার মাসুম বাচ্চা তো এত বোধ হয় লই মার্বেল খেলতেছে।
কোন দেশের পুলিশ হেই তো বলতাছি না, হ্যাঁ? গুলি সামলাইয়ে রাখতা না, হ্যাঁ পোলা বলে গুলি দিয়ে মার্বেল খেলছে। ওরে মা পুত্রে মানে ফাঁক করে ঢুকে যায়। এই এই গুলি কি খেলার জিনিস? হ্যাঁ, মার্বেল খেলার জিনিস?
এটা ইন্দোরা বাচ্চারা বলছিলাম, আর আমার ওয়াইফকেও বলছিলাম এরা বান্দর নি, বাচ্চাকে দিয়ে গুলি দিই, মানে পিস্তলে গুলি দিই, কখনো যেন গুলি না খেলো। মা এতে বলার ভর দি এতে কম্বলের তলা থাকে, আর আমার হোলায় কম্বলের তন বাইরে মাঠে যায় এটি দিয়ে গুলি গেলে।
আমনের পোলায় গুলি খেলছে, এইবার আমনি যাইয়া কুতকুত খেলবেন আমনের বলল আগে।
না আমার বউ আবার কুকুর খেতে হারে না রে, বুঝছেন, এমনি যেটা আছে ওইটা পারে আর কি। ম্যাডাম স্যার
মুখ সামলিয়ে কথা বলেন, মুই কিন্তু আমনের সিনিয়র অফিসার।
জি স্যার, স্যার এখন বলছিলাম কি আমার কি চাকরি চলে যাবে?
চলে যাবে মানে কি গেছে, অলরেডি চলে গেছে। এই লেগে তো বলছি যে কুতকুত খেলেন।
প্লিজ I request, আমি আমার চাকরিটা চলে গেলে আমাকে রিক্সা চালাই খাইতে হইব। আপনি কি চান একটা মাসুম বাচ্চার চাকরি চলে যাক, তার সংসার চালানা লাই রিক্সা চালাক, এটা কি চান?
কাকে আপনি মাসুম বাচ্চা বলতে আছেন?
জি ম্যাডাম, সরি স্যার, আমাকে আমি আমি মাসুম বাচ্চা
কোন অ্যাঙ্গেলটা আপনি মনে হয় আপনি মাসুম বাচ্চা? হ্যাঁ,
মানে বলছিলাম কি মাসুম বাচ্চার কোনো অ্যাঙ্গেল নাই, যে কোনো অ্যাঙ্গেল থেকে বলতে না রে না রে। বলছিলাম যাই হোক আমার চাকরিটা আপনি চেপ পেতে না হারেন, আপনি ছাড়া আমার কেউ নাই, আপনি আমার আম্মা লাগেন, আপনি আমার খালা লাগেন, আপনি আমার সহ্য গোষ্ঠী লাগেন।
প্লিজ বোঝার চেষ্টা করেন, এই চাকরি বাকরি তো মোর হাতে নাই, ও গেছে উপর মহলের হাতে চলে গেছে অলরেডি, ঠিক আছে? আপনি ফেল করছেন, আমনের হাত থেকে একটু আসামি ছুটতে পালাই গেছে, আমনের পিস্তল থেকে গুলি বের করে আমনের পোলায় মার্বেল খেলে, তাহলে আপনি চাকরি করবেন কি পেলে? আমনের দ্বারা চাকরি বাকরি হইবে না, পুলিশের চাকরি না আমনের লিগে।
আচ্ছা স্যার তো ট্রেনিং ট্রেনিং নিয়ে আসি, সেনাবাহিনীর তো ট্রেনিং ট্রেনিং নিয়ে আসি, কিন্তু এরা যে কেমন মিস ফিলিং হয়ে গেছে আমি করতে পারি না। সরি স্যার, আমি বলি কি এখন পর্যন্ত তো মল পর্যন্ত যায় না বুঝছি নি, আমাকে বাঁচান, আমাকে যা বলবেন আমি তাই করবো প্লিজ।
আচ্ছা ঠিক আছে শান্তন, একটা ব্যবস্থা আমি করে ফেলাইছি অলরেডি মনে মনে।
জি জি বলেন বলেন।
আপনি মোর বাসায় দিয়ে ডিউটি পালন করতে পারেন,
ডিউটি ওকে, কোনো অসুবিধা না, আপনার গেট ভাড়া দিব, আমি বাড়ি ভাড়া দিব।
গেট পাহেরা না, ওই আসলে কি মোর বাসার বুয়াটা কয়দিনের লেগে চলে গেছে, ঠিক আছে?
তাহলে
এখন বাসার কাম কাজ কেটা করবে, মানু তো আর নাই, বুঝেন তো, মুই ডিউটি করি, কাম কাজ তো আর করতে পার না। আপনি যাইয়া মোর থাল বাটি ঘর ঠর মুছা দেওয়া, জামা কাপড় ধোয়া, এইগুলো একটু করতে পারেন।
তার মানে কি আমি কাজের বুয়া হিসাবে যাব?
হয় বিষয়টা ওইরকমই, তাছাড়া তার উপায় নাই। আপনি আর কি করবেন, চাকরিও লাগবে আপনার, তারপর টাকাও লাগবে, টাকা লাগলে তো এই কামটা করতেই হইবে, নাইলে তো আর উপায় নাই।
জি জি, এখন কি আর করতাম, এখন চাকরিতে চেক করার জন্য আপনি বাসায় আমাকে কাম করতে হবে প্লিজ, মানে আপনি আমাকে লাইটটা ছাড়ি দিন, কারণ আমার বাচ্চার লগে থাকতে হবে তো।
আচ্ছা সমস্যা নাই, রাত্রে সাইডে দিব মনে, কিন্তু অভিজ্ঞতা আছে তো,
আচ্ছা, এই যে আমার বাসায় আর বাচ্চার কাপড় চাপড়, বাচ্চারা একদম গোসল টোসল করাই, তারপর আমার ঘরের কাপড় চাপড়, আমার ওয়াইফের কাপড় চাপড় এগুলো ধুই, রান্না বান্না করে নাস্তা রেডি করি, আমার ওয়াইফকে ডাকি দিই, তারপর বাচ্চাকে লয় স্কুলে দিই, তারপর চলে আসি।
তাইলে তো আপনি সিনিয়র কাজের বুয়া হেন।
জি। আরে কাপড় নিজের ঘরে দই, পরের ঘরে আছি দুইলা মারি, সামান্য একটা মিস্টেকের কারণে। ওহ
কি ব্যাপার, আপনি কে?
হ্যাঁ, দেখতে আসুন না এখানে কাম করতেছি ইন্দোরের বাচ্চা আমাকে আগে সে জিজ্ঞেস করতেছে আমি কে, আরে তুই কে হেডা আগে কবি ইন্দোরের বাচ্চা, শতানের বাচ্চা।
কি তোর এত বড় সাহস, তুই আমারে জিজ্ঞেস করস আমি কে?
হ্যাঁ,
এই শয়তানের বাচ্চা, তুই কিন্তু আরে চিনস না। হ্যাঁ, তুই আমারে যদি চিনতি তাহলে ওইভাবে কথাটা কইতি না।
তোকে আমার চেনার টাকা হচ্ছে? হ্যাঁ, তুই আমাকে কত বড় সাবাস, আমাকে শতানের বাচ্চা বলছ, এরা ফাঁসায় মারি ফেলবো তুই ইন্দোর বাচ্চা, তোকে চেনার আমার দরকার কি? তোকে কি আমি কোলে লই পিটার কাবামু? হ্যাঁ,
এই বেশি কথা কইস না, একটা সোয়ার মেরে একটা দাঁত বত্রিশটা ফালাই দিমু, এই বড় ক্ষমতা আমার আছে।
কি বলছ? সে আমাকে ছটকনা মারবি ইন্দোরের বাচ্চা, কানে চার ইঞ্চি নিচে একটা কনসার্ট বসাই টানা চব্বিশ ঘন্টা বলবে কোথায় আছে, এ কেমন আছে তোর বাপ মা।
এই চুপ থাক, বেশি কথা কইস না, বেশি কথা কইলে ঠাস করে একটা চর মেরে দাঁত বত্রিশটা ফালাই দিমু। তুই আমারে চিনস না, হ্যাঁ সেই ক্ষমতা আমার আছে।
ওরে বাবা, তোরা একটা সোনা ফুটিয়ে আমাকে বলতেছে তাকে চিনতে হবে, তার ক্ষমতা সম্পর্কে আমার কোনো ধারণা নাই। তুই কি আমাকে খমকি দেসনি কোন ইন্দোর বাচ্চা? হুম,
হ্যাঁ তুই কে? তুই কে? তোর পরিচয় আমি জানবার চাই।
আমি এই বাড়ির মালিক, এই মালিক বাড়ির কর্তা।
হ্যাঁ, এই বাড়ির মালিক, এই বাড়ির কর্তা, তাইলে হালার পোহালা আমি কেডা?
হুম, ইয়ে ইয়ে তুই কে?
হ্যাঁ,
তুই নিজেই তো কইতে পারছ তুই কে?
তুই আমারে চিনস না, তুই আমারে দেখতে চাস আমি কে?
হ্যাঁ হ্যাঁ দেখতাম চাই।
ঠিক আছে, আমি তোরে দেখাই দিতেছি।
আচ্ছা দেখাই। শতানের বাচ্চা আমাকে হুমকি দি যায়। আচ্ছা এটা কি হইতো আর আমার তো মাথায় কাজ করতেছে না।
হয় নাই এখনো কাজ করা আপনার?
না স্যার, মানে হচ্ছে কি স্যার বলতেছি আপনাকে খোলাসা করে বলি আরে।
কাম ফেরা শেষের দিকে চলিয়েছে, এক ইন্দোরা বাচ্চা আসি আমাকে ফেরা দিয়ে গেছে। এই ইন্দোরা বাচ্চা লাগা তর্ক করতে করতে আমার অনেকটা টাইম চলে গেছে।
না, মোর বাসায় তো কোনো ইন্দুর নাই, কারণ মোর ঘরের আনায় কোনায় যেখানে আছে সিপাই সাপাই ব্যামাক থেকে ইন্দুরের ওষুধ দেওয়া, ইন্দুরের ওই যে মেশিং মেশিং পাতা, হলে ইন্দুর আইবে কম মধ্যে।
হ্যাঁ সেটা তো আমার না, মানে ইন্দোরের বাচ্চা মানে বান্দরের বাচ্চা ওই তো আর এটি।
না না, বান্দরের তো কোনো চান্সই নাই, কারণ মোর বাড়ি পুরাটা জায়গা বাউন্ডারি দেওয়া, হলে বান্দর আইবে কম মধ্যে।
হ্যাঁ না না মানে আপনাকে আমি বুঝাতে পারি না ব্যাপারটা হচ্ছে স্যার, এরকম একটা লাড়া হলো আইছে আর কি মাসুম বাচ্চা। হুম পয়লা আসি আমাকে যে হুমকি টমকি দিছে, আমার তো মাথা রক্ত উড়ে দিছে, মহল নাড়াড়ি নাড়াড়ি এতে আমাকে মানে মারতে চাইছে, সবার দিতে চাইছে। পরে আর না যাস্ত গরম হয়ে গেছে। এরা ইন্দুরের বাচ্চা, তুই কি মনে করছিস আমার খাবার নাই? বুঝছেন নি? মানে আপনারা বোঝাই বলি, তোরা বাচ্চা মাসুম বাচ্চা, এই যে নাড়াড়ি নাড়া, হ্যাঁ কারাগুড়া এতে আসি আমাকে হুমকি টমকি দিয়ে গেছে, আমার তো মাথার মধ্যে রক্ত উঠে গেছে, বুঝছেন নি? ম্যাডাম মনে কর তুলি আসা মারি হারা গালি ফালি।
সর্বনাশ, এই বেটা জের বর্ণনা দিতে আছে, এত মনে হইতেছে মোর জামাই, মোর জামাই নিশ্চিত আইছে। এই বেটা যদি উল্টা পাল্টা কিছু করিয়ে থাহে, মোর জামাই তো এমনিই রাগী, আল্লাহ জানে কি করবে। আচ্ছা ঠিক আছে, মুই দেখতেছি, আপনি এনে কাম করেন, মনোযোগ দিয়ে কাম করবেন।
জি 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 স্যার। কি ব্যাপার, মাসুম বাচ্চার কথা বলছি বলে কি ওদিকে চলে গেছে? I am confuse. আমার মনে হয় কি এটা ম্যাডামের আত্মীয় স্বজনে কেউ হইতে পারে, জানি না বাবা। কাপড়টা দুই পিনিয়ে।
এই দাঁড়াও, কি ব্যাপার, তুমি আরেকটা বিয়া কইরা তুমি তোমার স্বামীরে নিয়ে বাড়িতে উঠছো?
হ্যাঁ কে, মুই আরেকটা বিয়ে হর মুখে, মুই তো তোমারে ভালোবাসি, আর তোমারে ছাড়া তুমি অন্য কারো কথা চিন্তাও করতে পারি না।
চুপ থাকো, আমি তোমাকে ভালোই ভালোই চিনতে পারছি। হ্যাঁ, তার জন্যই তো তুমি প্রত্যেকদিন ডিউটি শেষ করে এক ঘন্টা দুই ঘন্টার জন্য কই চলে যাও সেটা আমি ভালো করেই বুঝতে পারছি। যে আমি বলছি যে আজকে আমি শহরে যাবো, তার সাথে সাথে তোমার স্বামীরে বাড়িতে নিয়ে আয় পড়ছো না?
মিষ্টি কইতে আছে পেরানো না তোমার। হনো, তোমারে মুই সবকিছু খোলাসা করে যেতে আসি। ওই যে বাড়িতে যারে দেখছো বুঝছো, হে হইছে পুলিশ, মানে মোগো লেভেলের একজন। এখন হ্যাঁ রে ইনকাউন্টার করতে এক আসামি দিয়েছিলাম, কিন্তু ওই আসামি হ্যাঁ দাইতে ভাগ্যে গেছে গা। এখন হ্যাঁ তো চাকরিটা চলে যাইবে। হ্যাঁ মোর হাতে পায়ে ধরে অনেক অনুরোধ বিনোরোধ করছে, হ্যাঁ মোর মনটা তো নরম, তুমি তো জানো। তাই চিন্তা করলাম বেচারার চাকরিটা যেহেতু চলে যাইবে, হ্যাঁ রে মোর বাসায় একটা কাম ব্যবস্থা করে দেই।
সত্যি কথা তো নাকি আবার মিথ্যা কথা বলতেছো?
না সত্যি কথা, এই যে এই যে এইটা শুয়ে কইতেছি, একদম সত্যি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি, তোমার প্রতি আমার বিশ্বাস আছে। তবে একটা কথা কই, ওই ছাগলের তিন নাম্বার বাচ্চারে আমাদের বাড়ির আশেপাশে যেতে আর না দেখি।
আচ্ছা দেখবা না, তোমার হুকুম ছাড়া মুই কি একটা কাম হরছি? আর কোনোদিন কি হরমু? হরমু না। তুমি যা কবা হেই এই রাইট, কারণ তোমারে ছাড়া মুই অন্য কিছু চিন্তাও করতাই না।
আচ্ছা ঠিক আছে চলো।
তার আগে একটা কথা ছিলে, তুমি মোর লাগে এরম রাগ হইও না, মোর কলজের পানি হুগাই যায়।
আবার কি? আরে বুঝতে পারছি আমার ভুল বোঝাবুঝি হইছে। আচ্ছা যাক, ওটা কোনো ব্যাপার না, চলো।
আটটা ধরো। এই মাউগা মাউগা, তোর পুলিশের চাকরিও শেষ, তোর এই কামও শেষ, যা গো।
এই ইন্দোরের বাচ্চা কি আপনার কাছে বিচার দিছে কেন? শতানের বাচ্চা
এক সোবার মানু, তোর কত বড় সাহস, একবার ইন্দুর এবার চইতে যাইবে কে? একদম মোর জামাই।
ঠিক ফলে ম্যাডাম, এ গাদা নাড়া বাচ্চা। আর আমার মেয়েদের লাগতো পড়ে ভাই, এইটা আপনার আসবেন হয় কেমন? আপনি যদি আমাকে বলতেন যে আপনি বাচ্চা দেখে বিয়ে করতেন চান, তাহলে আমার মেয়েগুলোকে আপনি কি দিতাম? হ্যাঁ
এই ওর থামাও, ওর থামাও।
বাবু তুমি রাগ হইও না, মুই থামাইতেছি, মুই দেখতেছি। হালা আর হালা তুই বেশি বার বাড়িয়ে গেছিস বুঝছস? হন, ভালোবাসা কোনো সৌন্দর্য দেখা হয় না, মোর চোখ দিয়ে তুই দেখ, তুই দেখবি আরে দেখতে শাকিব খানের চাইতে সুন্দর দেখা যায় এবং স্মার্ট দেখা যায়। আরে তো মুই ভালোবাসি, তোর সমস্যা কি? আর তোর পুতের বউ হইতে যেমন কোন দুঃখে হালার পালা, তুই একটা আসামি ঠিক রাখতে পারস না, মুই আবার তোর পুতের বউ আমু, অসম্ভব কথা। Go out.
Madam, আমি কি আমার বাসা চলে যাবো কেন? কালকে টাইম মতন চলে যাবো কেন?
না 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 না, একবারে আউট।
কেন
আমনের পুলিশের চাকরিও শেষ, মোর বাসার কাম আমনে শেষ, কারণ মোর জামাই পছন্দ করে নাই আমনেরে।
প্লিজ স্যার, আপনি আমার চাকরিটাতে এমনি বিদায় করে দিয়েন না প্লিজ। ও স্যার, ছোট স্যার না মানে স্যার, আপনি আমার বাপের বয়সে হইতো আমারে,
এ হালার বালা, তখন আমার কি কইছিলি? হ্যাঁ, এখন আমার চিনছস আমি কেডা?
আপনি আমার মাফ করে দেন স্যার প্লিজ, আপনার ভাই ধরি স্যার, আপনি আমার মাফ করে দেন প্লিজ স্যার।
এই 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 আরে
আমি স্যার, আমি আপনাকে একটা কথা বলি স্যার, বলতেছি বলতেছি স্যার, আপনি যদি চান আপনারা আমি খান্দা ওই পুরা ফাড়া মহল্লা সব জায়গা ঘুরুন, আপনি আমাকে যেটা খাইবেন আমি আমি সেটা করবো, কিন্তু আমার চাকরিটা যেন না যায়।
এই এই কিন্তু বেয়াদবি করতেছি বিশাল বড়। তুই আমার নামা, নামা।
স্যার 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 স্যার, আমার বাচ্চাগুলা না খাই মরবো, আমি একদম রাস্তা হয়ে যাবো, পরে দিয়ে আমি রিক্সাও চালাইতে পারবো না। ফাড়া মহল্লা ব্যাকে আমাকে চিনে, আমি রিক্সা কেমন চালাই?
আমি কেউ রে ক্ষমা করি না, যারে একবার মনে কর যে আমি শাস্তি দিই তাহলে শাস্তি দিই। তোর চাকরি নট, তোর কোনো চাকরি নেই, যা এখান থেকে।
কান্দে কান্দে লাভ হইবে না, কারণ মোর জামাই হ্যাঁ রক্তটা একটু চড়া, মোর জামাই এক কথা এক জবান, এর লিগে কোনো কাম হইবে না, চলে যাও। গো
স্যার মানে স্যার আপনাদের দুজনের কাছে বলি, একটা বার আপনি একটা বার চিন্তা করেন, আমার মাসুম বাচ্চা পিঠায় দুধ নাই, দুধ কিনতে পারি না, এখানে ওখানে কাল লই বসি, আপনি বোঝেন যে কতটা কষ্ট একটা বাপ হিসাবে। আপনারা এই জায়গা থেকে আমাকে মাফ করে দেন।
গো গো গো।
তোমার পিস্তলটা কই আমারে দেও, আমি একবারে
ওইটা ওইটার গুলি আসি গেছে, আমার হোলা মার্বেল খেলে।
যা
আসি স্যার, আসসালামু আলাইকুম। ওরে ওরে চাকরি চলে গেছে গো।
বেবি, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি।
Thank you, চলো।
চলো।
শিকল বেরি দিলাম আমি সোনা পক্ষীর পায়, পক্ষী উইরা যাইতো সাই, উইরা উইরা যাইয়া ফকি ফুসকুনি পরি যায়, ফকি উইরা যাইতো সাই।
আরে বাবা, তো তোমার এই অবস্থা কেন?
কুঙ্গ মার হাবা
মার হাবা বলতেছো কেন? মানে তুমি আমার বাবা না, আমাকে চিনতে পারতেছো না?
হুসকুস মি, আমার মাইয়া মরে গেছে, ফাঁসি হয়ে গেছে, আমার মাইয়া শেষ। তুমি কঙ্গা?
কোন গা মন গা কি বলতেছে এগুলো বাবা? আমি তোমার একমাত্র মেয়ে ফুল, আমি ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করি। আজকে আমি আসলাম, তুমি আমাকে এতদিন পর দেখেও চিনতে পারতেছো না?
আর একমাত্র মাইয়া নাই, আর একমাত্র হোলাও আছে, দুইজন আছে। বল চিটার বাটপার হুইস, চলে যাও।
তোমার কি হয়েছে? তুমি কি আমার সাথে প্রাঙ্ক করতেছো?
এটা কি তা খাইনি?
আল্লাহ রে, আমার বাপ এরকম করতেছে কে? তোমার কি হয়েছে তুমি আমারে খুলে বলো।
শিকল বেরি দিলাম আমি সোনা বন্ধুর পায়, পাখি উইরা যাই তো চায়।
আচ্ছা চলো, তোমাকে আগে বাড়িতে নেই, তারপর বিস্তারিত ঘটনা শুনবো। আসো।
এটা আরে যাব না, বাঁচাও বাঁচাও পুলিশ বাঁচাও।
আরে আসো না, আসো বাবা। আরে কিসের পুলিশ? মা, মা,
মা মা,
মা, তোমার মা নাকি?
কিরে
তোমার মা নাকি?
কিলো চিল্লাইতাছস কেন?
মা,
কিরে তোর বাপেরে কই পাইছস?
আরে মা আর বলিও না, আমি তো বাড়ির দিকে আসতেছিলাম, হঠাৎ দেখলাম যে বাবা ওখানে পাগলামি করতেছে, তাই তো আমি ধরে নিয়ে আসলাম। তুমি থাকতে বাবার এই অবস্থা কেন?
হ্যাঁ
আরে তোর বাপের পাগলামিটা তো একটু বাইরে আছে, খালি পাগলামি করে, কিন্তু এর শরীর এই লোয়ার জিন কয়রা এটা কই পাইছস?
বাড়ি আছে, খালি পাগলামি করে।
এগুলো তো বাবার গায়েই ছিল, এটাই তো আমি তোমাকে বলতেছি।
হুম
পাগলামি বাড়ছে ঠিক আছে, কিন্তু এই যে কয়েদির পোশাক শিকল এগুলো তো সমস্যা হবে না?
হ এইটি তো বাসা তাসিন বালা আসিন না, কিন্তু এই কওছে তোমার শরীর এটি করতে আইছে। হ্যাঁ
আচ্ছা কসে তোমার শরীরে করতেছে?
বাবা ওরকম না, মানে মূলত এইগুলো তুমি কার থেকে চুরি করছো সেটা একটু বলো তো।
এটা যে আমার বন্ধু আছে না পুলিশ, ওর কাছে তো নিছি, ওই আমারে পড়ায় দিছে। ও না আমার এমনি ফাঁসি নটকাইছে, আয়া আয়া পরে উনতে না আমি ভাগ্যাইছি।
আল্লাহ,
আয়া ওই আমার ধরে দিতে খারা খারা টাবাক টাবাক গুলি করবো গুলি করবো, পরে দিয়ে ওর ভিতরে গুলি যায়।
পরে আর পোলা নাকি মার্বেল খেলছে গুলি দিয়া, পরে ওই সময় আমি বাগছি। হুম
ও আচ্ছা মা, তুমি কি কিছু বুঝতে পারছো? এগুলো পুলিশের থেকে চুরি করছে, এইটার জন্য কিন্তু অনেক বড় শাস্তি হইতে পারে বাবার।
হুম হুম
তাছাড়া আমাদের উপরে তার ইফেক্ট পড়তে পারে। চলো আমরা একটা কাজ করি, বাবাকে এখনই আমরা থানায় নিয়ে যাই, এই জিনিসগুলো আমরা জমা দিয়ে চলে আসি, কি বলো?
কি
হরে মা, তুই ঠিকই কইছস, পরে আরো বেশি বিপদে পড়বাম। ওগো চলো যাই,
বাবা চলো থানায়।
শুনে না না আমারে গুলি করবো না, যাইতাম না,
দেখো তোমাকে কেউ কিচ্ছু বলবে না, আমি আছি না তোমার সাথে, আসো।
চলো, কিচ্ছু করবো না, হ চলো।
ভয় লাগে, হালাত পুতে খালি গুলি করে, গুলি থাকে না নেই।
স্যার স্যার
আমনে আমনে আবার কি পিনাইছেন?
স্যার আমরা গতকালকে থেকে না খাইছি, আমি আমার বাচ্চা আমার ওয়াইফ, আমার তো অবস্থা একদম কেরাসিন স্যার, বাজার করার মতন টাকা অবস্থা নাই। বলছিলাম কি আমার চাকরিটা যদি একটু চেক করা যায়, মানে আমাকে আবার ফেরত দেওয়া যায়।
চাকরি দেওয়া যাইবে না, কয়টা রিলিফ দিতে পারি, চাউল ডাল তেল মোর ঘরে আছে হুন্ডা আইনা কয়টা দিতারি, কিন্তু চাকরি দিতে পারবো না।
স্যার চাইল টাইল দেখুন দিবেন, এখন তো দুই তিন দিন চলবো, কিন্তু সারাটা লাইফ সারা জীবন আমি কি করবো? আমার বাচ্চা লাগে কিছু সেভ করতে পারি না, প্লিজ চাকরিটা সেভ মি।
এইভাবে কানবেন না মিস্টার, শুনেন এইটা আপনার আগে ভাবা উচিত ছিল। আপনার দায়িত্ব এই পিলে একটা দাগি আসামি ফুরুত করে পালাই গেছে, আপনি কিছুই করতে পারলেন না। হ্যাঁ শোনেন, আপনার চাকরি সেই সময় ফেরত পাইবে যে সময় ওই দাগি আসামিটারে আবার ধরিয়ে দিতে পারবেন। আর যদি ধরে না দিতে পারেন তাহলে কিছু করার নাই বাপু, আপনি চাকরিও হারা জীবনে লেগে গেছে।
না ম্যাডাম, মানে স্যার সরি, মানে আমি এমন কোনো জায়গা নাই, ঘাট মাঠ নদী নালা খাল বিল রাস্তাঘাট বাড়ি ঘর, তো এক জায়গা খুঁজছি কোনো আনন্দ পাচ্ছে না। আমার কাছে মনে হয় কি জানেননি, এত বোধহয় ইন্ডিয়া চলে গেছে।
না না, ওই ইন্ডিয়া যাইবে কি বিলে, অর্ধেক তো টাকাও নাই পাসপোর্টও নাই, আর পাসপোর্ট টাকা ছাড়া তো ইন্ডিয়া যাওয়া যাইবে না। মোর মনটাই কইতাছে ও বাংলাদেশের মধ্যে গাপটি মেরে কোনো সিপাই সাপাই পড়ে রইছে, সেই সিপাই সাপাই থেকে খুঁজে খুঁজে বাইর করতে হইবে।
ম্যাডাম এখন আমার কাছে কেমন জানি একটু মনে হইতেছে ও বান্দরবনে আছে আর বুঝছেন, পাহাড়ের গোয়ার মধ্যে। আর আপনি যদি আমাকে কিছু টাকা দিতেন আমি এখানে একটু তদন্ত করে চাইতে পারি।
লাভ নাই তো, বান্দরবান তো এহেন আড্ডাই যাওয়া যায়।
বান্ধবী আপনার কাছে মনে হয় এখানে এখান থেকে কম করে হলে সাড়ে চারশো কিলোমিটার কি গেলে আপনি আমাকে এত বড়
তাই কি হইছে, সাড়ে চারশো কিলোমিটার আড্ডা যাবা, তুমি একজন পুলিশ, সমস্যা কি? হ্যাঁ
ইন্দ্রের বাচ্চা, এই শয়তানের বাচ্চা আমার গুলি মারছে, হিয়ালের বাচ্চারা ধরো।
এই তো আসেন,
আচ্ছা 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 পাইছি,
গেট অ্যারেস্ট হিম।
পারা পারা
তুমি আসো।
কি রে দিন
মাও গো মাও গো, তোর এত বড় সাহস আয়, তুই মগো শিকাল বেরি, এরপর আসামের পোশাক লয়ে পালাই যাইতেছিলি চুরি করে।
মিছা কথা, একবারে মিছা কথা। এডি ফরাই আমার মাইয়ারে ফাঁসি দি ফেলাইছি, এলা মেডেলে বাগজি।
আরে বাবা তুমি কি বলতিছো? এই যে আমি তোমার মেয়ে, এখনো জলজন্ত বেঁচে আছি, কে বলেছে তোমাকে যে আমাকে মেরে ফেলেছে?
ওই যে স্কুলে তো কইছে
না না
তোমাকে মানুষ ভুল বলছে, এই যে আমি, তুমি আমাকে চিনতে পারতেছো না, এটা কোনো কথা?
হ্যাঁ ও তার মাইয়া আনগড়ি লই যান কই।
আমনের মাইয়ে তো হেনে খাড়াই না, জল জ্যান্ত মাইয়ে হেনে খাড়াই না, হলে মারলে কেডা?
ম্যাডাম, আমি বিষয়টা ভাঙ্গায়া কইতেছি। আসলে বিষয়টা হয়েছে কি, এই যে আমার মাইয়া, ও ভার্সিটিতে পড়ে, কার কাছ থেকে জানি আমার স্বামী শুনছে যে ওই ভার্সিটির একটা মাইয়ারে গলায় ফাঁস দিয়া মাইরা ফেলাইছে। এমনি তো মাথাটা একটু নষ্ট ছিল, এর পর থেকে আমার স্বামীর মাথাটা আরো নষ্ট হয়ে গেছে গা, পাগলামি বাইরে গেছে। আমার স্বামী মনে করছে কি তার মাইয়াটারে ফাঁস দিয়া মাইরা ফেলাইছে। এর পর থেকে খালি দৌড়ায় আর শিক্ষায় পিঠে যে তার মাইয়াটারে ফাঁস দিছে ওরেও ও ফাঁস দিয়া মারবো।
হুম এটি দি।
হ ম্যাডাম, এই জন্য এই এই শিকল বেরি নিয়া খালি কয়েছে আমি মাইরে ফেলামু, ফাঁস নিমু, ওরে মাইরে ফেলামু, ওরে মাইরে ফেলামু। ম্যাডাম যদি পুলিশ দেহে ওর মাথা তো আরো গরম হয়ে যায়।
ম্যাডাম, আমার বাবা আমাকে একটু বেশি ভালোবাসে তো, তাই এরকম হয়েছে আর কি। ম্যাডাম, আমার বাবাকে আপনারা মাফ করে দিন।
হ ম্যাডাম, আমার স্বামীটারে আপনারা মাফ করে দেন, ছাইরা দেন।
স্যার এখন কি করবেন আপনি?
আসলে এখানে আর কি বলার আছে মোর, কিছুই বলার নাই। উনি তো পাগল, আর পাগলের তো কোনো শাস্তি নাই আর কোনো অন্যায়ই নেই। ওনারে ছাইড়ে দিলাম, আমনের স্বামীরে আপনারা লইয়ে যান। তাই হ্যাঁ, অবশ্যই হ্যাঁ একটু সাবধানে রাখবেন, কারণ দেখা যায় কোন সময় সত্যি সত্যি মানুষ মেরে হেলায়।
জি জি জি, এটা আস্তে আস্তে আমাকে করে দিতে পারেন। হ্যাঁ দেন। আচ্ছা
বাবা আসো,
হ্যাঁ
নিয়ে যান, নিয়ে যান।
আসসালামু আলাইকুম।
মা চলো,
আসসালামু আলাইকুম। চল চল, এই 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 এই
আগে যাও,
হ্যাঁ।
চল।
দেখি এদিকে।
স্যার বলছিলাম কি, এখন কি আমার চাকরিটা আছে না চলে আছে?
অবশ্যই আছে, তাই কাজের বুয়ার।